আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বাইশ এগারো দু হাজার বিশ রবিবারের রাজশাহী সিটি হাটে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। আমি এখন আছি বাছুর হাটায়। এখানে রাস্তার ধারে যেসব বাছুরগুলো দেখতে পাচ্ছেন, এসব বাছুরগুলোর আপনি দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন একটু দেখানো যাক বাছুরগুলো। তো এই বাছুরটা দেখতে পাচ্ছেন, এটার দাম কত কি আজকের হাটে চাচ্ছে উনি, তো আমি একটু জেনে আসি ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম, এটা কি আপনার দেশি বাছুর?
ইসলাম। হ্যাঁ, দেশি বাছুর এটা।
কয় মাস হয়েছে?
এই সাত আট মাস হবে।
সাত আট মাস। তো এটার জন্য আপনি চাচ্ছেন কত?
এটার জন্যে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার চাচ্ছেন। আপনার বেচা দাম কত?
বেচা তো ওরকমই ধরেন,
ওরকমই তাই না?
ওরকমই।
তারপর তো হচ্ছে আপনার ব্যাপারতে কি দাম বলছে?
হ্যাঁ বলছে, ওই বত্রিশ তেত্রিশ বলছে।
কত বলছে? বত্রিশ তেত্রিশ বলছে। তো আপনার কি একটা আছে এটাই? আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন এটাও একটা দেশি বাছুর। দেখি এটার কত যাই। আসসালামু আলাইকুম ভাই, এটার জন্য আপনি চাচ্ছেন কত এই দেশি বাছুরটার জন্য?
সাড়ে ছত্রিশ,
সাড়ে ছত্রিশ। আপনার বেচা দাম কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বেচা দাম। আচ্ছা দর্শক দেখেন গরুটা, এটার জন্য উনি চাই সাড়ে ছত্রিশ আর ওনার বেচা দাম হচ্ছে পঁয়ত্রিশ উনি বলছেন। ঠিক আছে, আমি আরো সামনে যাব, যে আপনাদেরকে কয়েকটা গরু বাছুর দেখানোর চেষ্টা করব, তো সাথে থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা বাছুর ধরে আছে। তো এখান থেকে এই বাছুরটার আমি দাম একটু জিজ্ঞেস করি যে এই বাছুরটার জন্য উনি দাম কত কি চাই। তো চলুন একটু কথা শোনা যাক ওনার। আসসালামু আলাইকুম, এটা আপনার কি জাতের বাছুর?
ওয়ালাইকুম সালাম। অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। বয়স কয় মাস হয়েছে?
এই দেড় বছর হলো।
দেড় বছর হবে তাই না? তো এটার জন্য আপনি চাচ্ছেন কত? আপনার চা দাম কত?
উনত্রিশ,
উনত্রিশ চাওয়া দাম। আর বেচা দাম
ছাব্বিশ, সাতাশ
এভাবে বিক্রি করবেন তাই না? ব্যাপার থেকে আসছে দাম বলছে আপনার, এটার জন্য এখন দাম বলেছে কত বলেছে?
দাম বলছে, বাইশ তেইশ।
বাইশ তেইশ। পাশেও দেখতে পাচ্ছেন আর একটা বাছুর আছে, এই বাছুরটারও আপনাকে দেখাই। তো চলুন একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার কি জাতের বাছুর?
ওয়ালাইকুম আসসালাম। এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া তাই না?
হুম,
তো এটার বয়স কয় কয় বছর হবে
এটা তো আমার জানা নাই।
আপনার জানা নাই? তো চাচ্ছেন কত এটার জন্য? চাচ্ছেন কত এটার জন্য?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন। আর বেচা দাম?
দেখা যাক কত দূর হয়, ব্যাস দাম বলা যা।
আচ্ছা, আইডিয়া নাই তাই না? তো ব্যাপার থেকে আসে দাম বলছে?
না না, কেউ
এখন পর্যন্ত আসেনি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানেও কয়েকটা বাছুর আছে। তো এখানে এই জোড়া বাছুর ধরে আছেন ভাই। এই ভাইয়ের এই জোড়া বাছুরের দাম কত কি উনি চাই, আমি একটু ওনার কাছ থেকে জানবো। তো চলুন একটু কথা বলা যাক, এই জোড়া বাছুরের জন্য কত কি যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই জোড়া বিক্রি হচ্ছে না পিস হিসেবে?
জোড়া।
জোড়া দেয় না, দুইটাই দেশি।
হ্যাঁ, দুশো দেশি।
বয়স কত হবে?
কত বয়স হবে?
এক বছর করে। তো এটা জোড়া জোড়া কত চাচ্ছেন?
বাষট্টি।
বাষট্টি চাচ্ছেন। আর বেচা দাম কত?
আপনার কাছে?
ষাট হলে ছেড়ে দেবেন, তাই না? তো ব্যাপারে দাম বলছে আসে আটান্ন পর্যন্ত উঠছে। ঠিক আছে দর্শক শুনলেন ওনাদের কথা, এই জোড়ার জন্য কত কি ওনারা চাচ্ছেন আর কত কি হলে ওনারা ছেড়বেন। দর্শক এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিছু বকনা বাছুর ধরে আছেন। তো এখানে কয়েকটা বকনা বাছুরের দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা লাল বকনা বাছুর। তো এই লাল বকনা বাছুরটার জন্য কত কি চাচ্ছেন আমি একটু শুনে আসি। আসসালামু আলাইকুম, এটা আপনার কি জাতের বাছুর?
এই এটা বকন বকন দেশি দেশি জাত।
হ্যাঁ লালটা, হ্যাঁ কি দেশি? আচ্ছা, বয়স কতটুকু হবে?
বয়স দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে তাই না? তো এটার জন্য চাচ্ছেন কত?
চাইছি তিরিশ হাজার।
আর বেচা দাম
বেচা ওটা কাকে বলবে?
গ্রাহকে বলবে তাই না? ঠিক আছে। তো ব্যাপার থেকে এখন আসছে, দাম বলছে কি কত পর্যন্ত উঠছে?
হ্যাঁ আসছে দেখো, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পর্যন্ত উঠছে। ঠিক আছে দর্শক শুনলেন ওনার বক্তব্য, এই বাছুরটার জন্য কত কি উনি চাইলো। এখানে একটা বকনা বাছুর দেখতে পাচ্ছেন, এই বাছুরটার জন্য উনি কত কি চাই ওনার কাছ থেকে শুনি। তো তার আগে বাছুরটা দেখেন আপনারা। তো কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, এই বাছুরটা জাত কি ভাই?
দেশি জাত ভাই।
দেশি জাত না?
হ্যাঁ, বয়স তো হয়নি এখনো, এক দেড় বছর হবে হয়তো।
বয়স কতটুকু হয়েছে? এক আর দেড় বছর হবে। তো এটার জন্য চাচ্ছেন কত আপনি?
চা আছে আঠাইশ,
আঠাশ চাচ্ছেন। বেচা দাম কত?
সাড়ে তেইশ চব্বিশ,
আচ্ছা, ব্যাপারীদের দাম বলছে কি?
এখনো বলেনি।
এখনো বলেনি তাই না? কেবলই সকালবেলাতে উনি আসছেন, তো ওনার চাওয়া দাম শুনলেন আপনারা, বেচা দামও আপনারা শুনলেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক ভাই হচ্ছে দুটা বকনা ধরে আছে, জোড়া মাঝারি সাইজের বকনাগুলো হবে। তো এই বকনাগুলোর দাম কত কি, বয়স কত কি আমি একটু জানে আসি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই। ভাই এগুলো কি জাতের হবে, দেশি?
জি, দেশি জাত। এই জাতটা একটু ভালো, পাকিস্তানি জাতের, এটা দেশি।
আচ্ছা, ওটা ক্রস আছে তাই না?
জি,
তো এগুলোর বয়স কত করে হবে? এই যে বড়টার বয়স কত?
এগুলো বয়স এখন আপনার দাঁত হয়নি এগুলো গরুর এখনো।
এখন দাঁত হয়নি তাই না?
না,
তো চাচ্ছেন কত? জোড়া বিক্রি করছেন না পিস হিসাবে?
জোড়া নিলে জোড়া দেবো, একটা দিলে একটা, যেভাবে দাম হচ্ছে এখনো।
আচ্ছা, জোড়া কত বিক্রি করছেন?
আমি জোড়া ছিয়ানব্বই চা আছে, পঁচানব্বই ছিয়ানব্বই চা আছে।
আর বেচা দাম আপনার কত?
বেচা দাম ধরলেন পঁচাশি হলে বিক্রি করা যাবে, পঁচাশি হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, পঁচাশি হলে ছেড়ে দেবেন। তো এটার হচ্ছে আপনার ই কত করে এই ব্যাপারীতে বলছে কত?
ওই আশি একাশি বলছে এখন।
আশি কাশি বলছে। ঠিক আছে দর্শক শুনলেন, এই জোড়ার জন্য উনি কত কি চাচ্ছেন। দর্শক এখানে আপনাদেরকে কয়েকটা দেশি জাতের মাঝারি সাইজের গরু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা গরু ধরে আছেন ভাই। তো এই গরুটার বয়স, ওজন এবং দাম কত কি আমি একটু শোনার চেষ্টা করবো আপনাদেরকে। তো চলুন একটু কথা বলা যাক ওনার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার বয়স কত?
বয়স এখানে হয়নি, মানে দাঁতের দিক দিয়ে যেটা দাঁত বলে সেটা হয়নি আর কি।
হুম, এখনো হয়নি না? তো ওজন কতটুকু তাক করেছেন এটার?
ওজন তাকছি একশো পাঁচ কেজি,
একশো পাঁচ কেজি ওজন তাকাচ্ছেন। তো এটার জন্য চাচ্ছেন কত আপনি?
পঁয়ষট্টি চাহাচ্ছি, কার কাছে বাষট্টি চাহাচ্ছি,
আচ্ছা, আপনার বেচা দাম কত?
পঞ্চান্ন নিচে বেচবো না,
পঞ্চান্নের নিচে আপনি বেচবেন না। তো ব্যাপারীতে আসে বলছে কত দাম? সর্বোচ্চ কত উঠেছে?
বাহান্ন পঞ্চাশ।
বাউন্ন পর্যন্ত উঠছে এটা, তাই না? ঠিক আছে দর্শক শুনলেন, ওনার জন্য ইনি কততে হলে গরুটা ছাড়বেন। এ পাশে দেখতে পাচ্ছেন একজন চাচা আছে গরুটা ধরে আছে। তো এই গরুটার ওজন এবং দাম কত কি উনি চাচ্ছেন আমি একটু শুনবো ওনার কাছ থেকে। তো চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আহ দেশি তো না এটা?
হ্যাঁ, দেশি গরু,
বয়স কত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। তো এটার ওজন তাক করেছেন কত?
ওজন থাকতো আমি তো ওই ছেলে আমার জামাই ওই ছেলে জানে, আমি আমি তো ওইসব টার্গেট জানি নি বাপু।
আচ্ছা আচ্ছা, তো এটার জন্য চাচ্ছেন কত আপনি?
কেড়ে
হ্যাঁ, এটা ওজন কত তাক করেছেন ভাই?
ওজন কত তাই করছে
ওজন চারের উপরে হবে।
চার মণ, চারের উপরে হবে না? এটার জন্য চাচ্ছেন কত?
চাইছি তো নব্বই।
নব্বই চাচ্ছেন। আচ্ছা, তা আপনার বেচা দাম কত?
এখন আপনি ধান তো
না, আমরা তো দাম বলছি না, আমরা ব্যাপারকে দেখাচ্ছি এটা প্রতিবেদন চলছে। তো
আপনার ধরেন নব্বই চাইছি, আপনার আর দুই হাজার কম বেশি।
কম বেশিতে ছেড়বেন তা না? তো ব্যাপারতে কি দাম বলছে আসে?
হ্যাঁ দাম বলছে তো।
কত বলছে?
শুনেন কেটা কয়টা বলছে, ওটি কোনোদিন ভুলে গিরস
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা বোঝা যায় না।
গিরস কোনোদিনও বলবি।
দর্শক শুনলেন ওনার কথা, উনি যেহেতু ব্যাপারে যেহেতু আসে দাম দর বলছে সেহেতু উনি বলতে চাচ্ছেন না, ওনার এটা এক্সপ্লোর করতে যাচ্ছে না। তো ঠিক আছে দর্শক সাথে থাকুন, আরো কয়েকটা আপনাদেরকে দেশি গরুর দাম দেখানোর চেষ্টা করবো আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা দেশি গরু ধরে আছেন দুই ভাই। তো এই দেশি গরুটার জন্য দাম কত কি ওনারা চাচ্ছেন আমি একটু শুনবো। তো চলুন একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বয়স কয় কয় বছর হচ্ছে এটার?
ভাই
বয়স কতটা হবে?
গরুর দুদাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ, তিন মণ।
ওজন তাক করেছেন কত? তিন মণ তাক করেছেন।
হ্যাঁ,
এটার জন্য চাচ্ছেন কত?
পঁয়ষট্টি চাইছি।
বেচার দাম
বেচা ধরেন ষাটের উপর লাগবে, নিচে হবে না।
নিচে হবে না, তাই না?
হ্যাঁ,
ব্যাপারীতে কত বলছে?
ব্যাপারীতে আটান্ন উনষাট বলছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন এই দেশি গরুটার জন্য উনি কত কি চাচ্ছেন। তো এখন যে দামগুলো শুনলেন এটা হচ্ছে সকালের দাম। সকালে এইসব দাম ওনারা চাচ্ছেন আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে। তো আশা করি আপনাদের আজকের রবিবারের রাজশাহী সিটি হাটে কেমন কি দাম যাচ্ছে আপনারা একটু আইডিয়া পেয়েছেন। তো সাথে থাকুন, আরও অনেক ভিডিও দেওয়া হবে।